হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, আর দেখো বিকেল থেকে ব্লগটা স্টার্ট করলাম। বিকেল মানে ওই সন্ধ্যায় নেমে এসেছে, আর চারিদিকে দেখো কি সুন্দর লালও হয়ে গেছে। তো আমি ঘুমিয়েছিলাম, তারপর সন্ধ্যা দিতে চলে এলাম। আর আজ অনেক দিন বাদে এই লাইটটাও জ্বালিয়ে দিলাম, আর লাইটটা জ্বালালে যেন দেখতে কিন্তু বেশ ভালো লাগে আসনটা। বাসি ফুলগুলো ফেলে দিব গোপাল সোনার। আর আজকে যেন তোমাদের সাথে শেয়ার করব গোপাল সোনার কিছু জামা। তো দেখো এদিকে বাসি ফুলগুলো ফেলে দিচ্ছি, আর সন্ধ্যাও নেমে এসেছে, তাই তাড়াতাড়ি সন্ধ্যাটাও দিয়ে নিই চলো। এবার যেন কিছু কারণবশত আমি জন্মাষ্টমী করতে পারিনি, তাই ইচ্ছে আছে যে এর মধ্যে গোপাল সোনার জন্য একটা জামা নিয়ে আসব আর নিজের সামর্থ্য অনুযায়ী সুন্দরভাবে সেদিন সাজিয়ে গুছিয়ে পুজোটা দেব। তো দেখো এদিকে আমি আরতিটা করে নিচ্ছি, আর গোপাল সোনাকে আজকে দিয়েছি কাজু কিশমিশ আর বিস্কিট। তো দেখো এখন খাইয়ে দেব নিজের হাতে। কদিন থেকে যেন খুব গরম পড়েছে, তো গোপাল সোনাকে এই প্যান্টটাই পরিয়ে দিই। আর মা দেখো চন্দন পরিয়ে দিয়েছে এত, আর কেমন দেখতে লাগছে গোপাল সোনাকে। এদিকে সন্ধ্যাবাতিটাও দিয়ে দিলাম তুলসী তলায়।
গোপাল সোনা এখন ঘুমিয়ে যাবে, তাই গোপাল সোনার কোল বালিশগুলো সরিয়ে দিচ্ছি। আর আমার ছোট্ট মিষ্টি গোপাল সোনা এখন সুন্দরভাবে ঘুমাবে। তো চলো মালা ঠালাগুলো সব খুলে রাখি। আর এই দেখো এই ছোট্ট আয়নাটা কেমন হয়েছে জানিও তো তোমরা। গোপাল সোনার দেখো কি সুন্দর একটা ছোট্ট আয়না দিয়ে দিয়েছে। আর এটাতে এখন গোপাল সোনা নিজের মুখ দর্শন করবে। সেদিন মেলায় গিয়েছিলাম আর গোপাল সোনার জন্য একটা সুন্দর রুমাল নিয়ে এসেছি, তো তোমাদের সাথে সেটা অন্যদিন শেয়ার করব। কালারটা কিন্তু বেশ মিষ্টি। তো দেখো এদিকে বিছানাটাও রেডি করে দিচ্ছি আর গোপাল সোনা এখন ঘুমোতে যাবে, তাই গোপাল সোনাকে একটু আদর করে নিচ্ছি। goplur জলটাও পাশে রেখে দিলাম আর মশারিটাও এখন টাঙিয়ে দেব। আর তোমাদের বলেছিলাম না গোপাল সোনার ড্রেসের ভিডিও শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো গোপাল সোনার সুন্দর ভিডিওটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো এই ছোট্ট সবুজ কালার ঝুড়িটার মধ্যে গোপাল সোনার যাবতীয় জামা কাপড়গুলো রাখি, যেগুলো আমি পরাই রোজ রোজ, মানে দু একদিন পর পর চেঞ্জ করে পরাই আর কি। তো দেখো এখানে কিছু জামা রয়েছে আর কিছু জামা আলমারিতে মানে ওই শোকেসের ভেতরে রেখেছি। সব সময় তো আর এত জামা পরানো যায় না, আর এখানে ভর্তি হয়ে থাকে, তাই কিছু জামা এখানে রাখি আর কিছু জামা ওই শোকেসের মধ্যে রাখি। তো দেখো এই জামাটা দিদির বিয়ের সময় দিদি নিয়ে এসেছিলো গোপুর সোনার জন্য, আর জামাটা কিন্তু দেখতে বেশ সুন্দর আর কাজ করা। আর এই সাদা কালার জামাটা আমি দিয়েছিলাম আগের বছর জন্মাষ্টমীতে। আর এই জামাটা নিয়ে এসেছিলো আমার মা। তো দেখো জামাটা কিন্তু বেশ সুন্দর আর গায়ে আরামও লাগে পরলে। আর এই হলুদ কালার জামাটি নিয়ে এসেছিলাম প্রথমবার জন্মাষ্টমীতে গোপু সোনার জন্য। তো জামাটি দেখো কি সুন্দর হলুদ কালার।
আর এই সাদা কালার জামাটিও দিয়েছিল আগের বার কাকিমণি। আর এই হলুদ আর সাদা কালার জামাটা তো কদিন আগে নিয়ে এসেছিলাম ওই রথযাত্রার দিন। সাদা, হলুদ আর এই সাদা লাল কালারটা ভালোই লাগছিল। আর এগুলো নতুন উঠেছিল। আর এই রেড কালার জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা নিয়েছিলাম সবার প্রথমে যখন গোপুসোনা আমাদের বাড়িতে এলো, তখন আমি আর দিদি মিলে এই জামাটা নিয়ে এসেছিলাম। আর গোপুসোনা তো জানো লাল কালার জামা পছন্দ করে, তো দেখছি লাল কালার জামা না আমার সেরকম একটা নেই, তো ভাবছি যে এর মধ্যে নিয়ে আসবো। আর এই ছোট্ট পিঙ্ক কালার জামাটা কিন্তু বেশ ভালো লাগে গোপাল সোনাকে পরালে। আর এই সুতি জামাটাও নিয়ে এসেছিলাম প্রথমবার জন্মাষ্টমীর সময়। আর জামাগুলো যেন খুব ভালো লাগে গরমে পরাতে, আর গোপাল সোনাও এই জামাগুলো পরে আরাম পায়। আর এই তুত কালার জামাটাও কিন্তু দেখতে বেশ ভালো ছিল, কিন্তু এগুলো যেন ছিঁড়ে গেছে। আর এই প্যান্টগুলো মিশো থেকে অর্ডার করেছিলাম।